আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই কুরবানি ঈদে সবাই তো আমরা গরুর ভুঁড়িটা ভুনা করে খেতে খুবই পছন্দ করি। তো কীভাবে পরিষ্কার করলে ভুঁড়ির স্বাদটা অটুট থাকবে সেই প্রসেসটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে আমি বড় এক পিস ভুঁড়িটা নিয়ে নিয়েছি। এখানে আমি কেটে নিয়েছি একটু টুকরো টুকরো করে। বড় পিসটাকে কয়েক টুকরো করে কেটে নিয়ে আমি এখন একটা হাঁড়িতে গরম পানি দিয়েছিলাম। গরম পানি করে এখন আমি একটু গরম করে ফুটিয়ে নিব একটু। তো এই প্রসেসে আপনারা ভুঁড়িটা করে পরিষ্কার করে রান্না করে দেখবেন, তার স্বাদটা খুবই অটুট থাকবে। আর অনেকেই তো অনেকভাবেই ভুঁড়িটা আমরা পরিষ্কার করে রান্না করি, তো এভাবে একবার করে দেখবেন। তো আমি এখানে গরম পানিতে থেকে উঠিয়ে আমি এখন একটা ছুরির সাহায্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়ে চামিচ বা যে কোনো ধারালো কিছু দিয়ে একটু পরিষ্কার করে নিতে পারেন। তো আমি দেখতে পাচ্ছেন যে খুব সহজেই পরিষ্কার হয়ে গেল এই প্রসেসে। তো আমি প্রত্যেকটা এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে করলে ভুঁড়ির ভুনাটা করলে খুবই টেস্টটা ভালো আসে। অনেকে চুন দিয়ে পরিষ্কার করে থাকি আমরা। চুন দিয়ে পরিষ্কার করলে হয় কি যে ভুঁড়িটা অনেক সময় পাতলা হয়ে যায়, স্বাদটা তেমন ভালো আসে না। তো আমরা এভাবে পরিষ্কার করে নিয়ে রান্না করে খেতে পারি, তার স্বাদটা খুবই ভালো আসে। তো আমি এখানে দোনো পাশেই আমি দুই পাশেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে এখন আমি ভালো করে পিস করে নিচ্ছি। তো আমি এভাবে লম্বা লম্বা করে আগে পিস করে নিলাম। পিস করে নিয়ে আমি যে সাইজে মানে টুকরা কুড়ি করব সেভাবে কেটে নিব। আপনারা এভাবে আপনাদের পছন্দ অনুযায়ী টুকরা কুড়ি করে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন যে আমি প্রত্যেকটা এভাবে লম্বা করে আগে কেটে নিলাম। এভাবে কেটে আমি এখন পিস পিস করে নিব। আমি একটু বড় করেই করছি যাতে সিদ্ধ হয়ে গেলে আবার সাইজটা ছোট হয়ে আসবে, কারণ এখানে আবার একটু চর্বি থাকে গরুর। তো আপনারা এভাবে করে পিস করে কেটে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি প্রত্যেকটা এভাবে করে কেটে নিয়েছি। সবগুলো পিসকে আমি কেটে নিয়ে এখন আমি আবার একটু ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিব। তো আপনারা এভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার করে নিয়ে এখন আমি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি সবগুলিকে। এখন এখানে আমি আদা বাটা এবং পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম।
তো এখানে পরিমাণ অনুযায়ী দিবেন আপনারা, আপনাদের যতটুকু আপনারা রান্না করবেন সেই অনুপাতে আপনারা মশলাটা দিয়ে নেবেন। আমি এখানে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম এবং ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম, 1 চামচ করে হবে। এবং আমি এখানে মাংসের মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আমি গরম মশলাও দিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলাগুলি দিয়ে নেবেন। এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম এখানে। তো আমি এখানে সবগুলি মশলা একসাথে করে মেখে নিচ্ছি। আমি মেখে নিয়ে এখন আমি একটু 5-10 মিনিট রেখে দিয়ে তারপর আমি চুলাতে বসিয়ে দিয়েছি। তো আমি দেখতে পাচ্ছি যে কালারটা কত সুন্দর আসছে। ভুড়ি ভুনাটা এভাবে প্রসেস করে রান্না করলে খুবই টেস্ট হয়। আপনারা আসছে ঈদের সময় আপনারা এভাবে করে রান্না করে খেতে পারবেন। তো আপনার ভুড়ি ভুনাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। তো আপনারা এইভাবে বাসায় একবার ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। এবং রুটি পরোটা বা ভাতের সাথে খুবই ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে বাসায় একবার খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন।